People and Blogs চ্যানেলে জানাচ্ছি সবাইকে সুস্বাগতম। আজকে এসেছে এইটি কলা বাগানের ভিডিও নিয়ে। কলা বাংলাদেশের সব জেলায় কম বেশি জন্মে। বাণিজ্যিকভাবে বাংলাদেশে যেসব কলার জাত চাষ করা হয় সেগুলো হচ্ছে অমৃতসাগর, সবরি, চাপা, মেহেরসাগর, কবরি কলা ইত্যাদি। উর্বর দোআঁশ মাটি কলা চাষের জন্য খুব ভালো। কলার চারাকে তেউর বলা হয়। দুই রকমের তেউর দেখা যায়, ঐশী তেউর, পানি তেউর। ঐশী তেউর কলা চাষের জন্য খুবই উত্তম, আর পানি তেউর দুর্বল, এ আগাগোড়া সমান থাকে। রোগ ব্যবস্থাপনা: কলা ফল চাষের সময় তিনটি রোগের আক্রমণ দেখা যায়: পানামা রোগ, সিগাটোকা, গুচ্ছমাতা রোগ। এই তিন ধরনের রোগ কলায় ক্ষতি করতে পারে। তো আজকের আমাদের এই ভিডিওটা ভালো লাগলে সবাইকে সাপোর্ট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।